আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। নতুন দলে কারা পেলেন শীর্ষ পদ? এরপর জানিয়ে দিব বিদেশে পলাতকদের পাসপোর্ট বাতিল করা হবে। আরও জানিয়ে দিব জানা গেল নতুন রাজনৈতিক দলের নাম। এরপর জানিয়ে দিব ব্রাহ্মণবাড়িয়ায় রুমিন ফারহানার সভা ঘিরে উত্তেজনা, ককটেল উদ্ধার। এবং সর্বশেষ জানিয়ে দিব জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, নিহতদের জুলাই শহীদ ও আহতদের জুলাই যোদ্ধা স্বীকৃতি দেবে সরকার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। নতুন দলে কারা পেলেন শীর্ষ পদ? জাতীয় নাগরিক পার্টির নাম নিয়ে আত্মপ্রকাশ করতে যাচ্ছে তরুণদের নতুন রাজনৈতিক দল। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ হতে যাওয়া এই দলটিতে এরই মধ্যে শীর্ষ পদে কারা থাকছেন তারও সিদ্ধান্ত হয়ে গেছে। বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি দলীয় সূত্রে জানা যায়, এই দলে আহ্বায়ক পদে নাহিদ ইসলাম ও সদস্য সচিব পদে আখতার হোসেনের নাম চূড়ান্ত হয়েছে। এছাড়া হাসনাত আবদুল্লাহকে দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, সার্জিস আলমকে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক এবং নাসিরউদ্দিন পাটোয়ারিকে মুখ্য সমন্বয়ক পদে চূড়ান্ত করা হয়েছে। তবে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে একাধিক প্রার্থী থাকায় এসব পদে নেতৃত্ব এখনও চূড়ান্ত হয়নি। রাজধানী বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যৌথ বৈঠক হয়। সেখানে এসব সিদ্ধান্ত হয়। বৈঠকে অংশ নেওয়া জাতীয় নাগরিক কমিটির দায়িত্বশীল চারজন নেতা দলের নাম ও যেসব পদের নেতৃত্ব চূড়ান্ত হয়েছে সেগুলো নিশ্চিত করেছেন। সব ঠিক থাকলে আগামীকাল শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করবে নতুন এই দলটি। রাজধানী মানিক মিয়া অ্যাভিনিউয়ে নতুন এই দলের আত্মপ্রকাশ অনুষ্ঠিত হবে। সেখানে দলের শীর্ষ পদে মনোনীতদের নাম ঘোষণা করা হবে। বিদেশে পলাতকদের পাসপোর্ট বাতিল করা হবে। বেক্সিমকোর নামে বিভিন্ন ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে তা লোপাটের সঙ্গে জড়িত প্রত্যেককে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। অর্থ লোপাটের সঙ্গে জড়িতদের আত্মসমর্পণ করে তদন্তের মুখোমুখি হওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, প্রয়োজনে বিদেশে পলাতকদের পাসপোর্ট বাতিল করা হবে।
জানা গেল নতুন রাজনৈতিক দলের নাম। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আত্মপ্রকাশ করতে যাওয়া নতুন রাজনৈতিক দলের নাম চূড়ান্ত হয়েছে। নতুন এই দলের নাম ঠিক করা হয়েছে জাতীয় নাগরিক পার্টি। বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি দলীয় সূত্রে এ তথ্য জানা গেছে। এই দলে তরুণদের রাজনৈতিক দলটির আহ্বায়ক পদে নাহিদ ইসলাম ও সদস্য সচিব পদে আখতার হোসেনের নাম চূড়ান্ত হয়েছে। এছাড়া হাসনাত আবদুল্লাহকে দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, সার্জিস আলমকে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক এবং নাসিরউদ্দিন পাটোয়ারীকে মুখ্য সমন্বয়ক পদে চূড়ান্ত করা হয়েছে। রাজধানী বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যৌথ বৈঠক হয়। সেখানে এসব সিদ্ধান্ত হয়। বৈঠকে অংশ নেওয়া জাতীয় নাগরিক কমিটির দায়িত্বশীল চারজন নেতা দলের নাম ও যেসব পদে নেতৃত্ব চূড়ান্ত হয়েছে সেগুলো নিশ্চিত করেছেন। ব্রাহ্মণবাড়িয়ায় রুমিন ফারহানার সভা ঘিরে উত্তেজনা, ককটেল উদ্ধার। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে একটি সভাস্থলের নির্মাণাধীন প্যান্ডেলের পাশ থেকে তিনটি অবিস্ফোরিত তাজা ককটেল উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি সকালে উপজেলার আড়াইসিধা কাদির ভূঁইয়া উচ্চ বিদ্যালয় মাঠ থেকে ককটেলগুলো উদ্ধার করা হয়। এ ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা যায়, আঠাশ ফেব্রুয়ারি রাষ্ট্রকাঠামো মেরামতে একত্রিশ দফা বাস্তবায়নে আড়াইসিধা কাদির ভূঁইয়া উচ্চ বিদ্যালয় মাঠে সভা ডেকেছে উপজেলা স্বেচ্ছাসেবক দল। এতে প্রধান অতিথি থাকার কথা রয়েছে বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা। এদিকে একই দিন একই মাঠে পাল্টা সভা করার ঘোষণা দিয়েছে আশুগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি শাহজাহান সিরাজ গ্রুপের সমর্থক আড়াইসিধা ইউনিয়ন বিএনপির লোকজন। একই দিনে একই স্থানে বিএনপির দুই গ্রুপ সভা ডাকায় দেখা দিয়েছে উত্তেজনা। এরই মধ্যে রুমিন ফারহানা সভাস্থলের পেছনে ককটেল পেল পুলিশ। আশুগঞ্জ থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ মোস্তাকিম পাটোয়ারি বলেন, পরিত্যক্ত অবস্থায় তিনটি ককটেল পড়ে থাকার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে সেগুলো উদ্ধার করা হয়। এরই মধ্যে সেনা সদস্যদের খবর দেওয়া হয়েছে, তারা এলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। রুমিন ফারহানার সভাকে কেন্দ্র করে কেউ আতঙ্ক সৃষ্টি করার জন্য এ কাজ করেছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থান, নিহতদের জুলাই শহীদ ও আহতদের জুলাই যোদ্ধা স্বীকৃতি দেবে সরকার। জুলাই আগস্টে স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানে নিহতরা জুলাই শহীদ ও আহতদের জুলাই যোদ্ধা নামে স্বীকৃতি দেবে অন্তর্বর্তী সরকার। রাষ্ট্র তাদের এ নামে অভিহিত করবে। ইতোমধ্যে তাদের নামে তালিকা করা হয়েছে।
এছাড়া আসছে মার্চ মাসে শহীদ পরিবার এককালীন ত্রিশ লাখ টাকা ও মাসে বিশ হাজার করে ভাতা পেতে পারেন। বৃহস্পতিবার রাজধানী ফরেন সার্ভিস একাডেমির মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব জানান, গণ অভ্যুত্থানে নিহতদের পরিবারের সক্ষম সদস্যরা সরকারি ও আধা সরকারি চাকরিতে অগ্রাধিকার পাবেন। আহতরা তিন ক্যাটাগরি চিকিৎসা ও সুবিধা পাবেন। গত নয় ও চব্বিশ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানায় প্রধান উপদেষ্টা প্রেস উইং। শফিকুল আলম বলেন, ইতোমধ্যে জুলাইয়ের আটশো চৌত্রিশ জন শহীদের তালিকা গ্যাজেটে প্রকাশ করা হয়েছে। শহীদ হওয়ার প্রত্যেকটি শহীদ পরিবার এককালীন তিরিশ লাখ টাকা পাবেন। এর মধ্যে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরে জাতীয় সঞ্চয়পত্রের মাধ্যমে দশ লাখ টাকা, দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ অর্থ বছরে জুলাই দুই হাজার পঁচিশ জাতীয় সঞ্চয়পত্রের মাধ্যমে বাকি বিশ লাখ টাকা দেওয়া হবে। এছাড়াও শহীদ পরিবারকে প্রতি মাসে বিশ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। আহত জুলাই যোদ্ধারা তিনটি ক্যাটাগরিতে চিকিৎসা পাবেন, যথা ক্যাটাগরি এ, বি ও সি। কোন ক্যাটাগরি কী সুবিধা তা উল্লেখ করেন প্রেস সেক্রেটারি। আহত জুলাই যোদ্ধারা যেসব সুবিধাদি পাবেন তা হল: ক্যাটাগরি এ অতি গুরুতর আহত। ক্যাটাগরি এ অতি গুরুতর আহত চারশো তিরানব্বই জন জুলাই যোদ্ধা তালিকাভুক্ত, যারা চিকিৎসার পরও শারীরিক অসামর্থ্যতার নিরিখে অন্যের সহায়তা ব্যতীত জীবনযাপনে অক্ষম। ক্যাটাগরি এ শ্রেণীর যোদ্ধারা এককালীন পাঁচ লাখ টাকা, দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরে নগদ ব্যাংক চেকের মাধ্যমে দুই লাখ, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে নগদ ব্যাংক।